নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী মার্চ মাস মকর রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। মার্চ মাসটি মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য খুবই ভালো। এই মাসে নিজেদের সম্পর্কে অনেক কিছু আপনারা জানতে পারবেন এবং নিজের ভুল সংশোধন করতে পারবেন। এর ফলে আপনাদের ব্যক্তিত্ব উন্নত হবে। আর্থিক দিক দিয়েও এই মাসটি লাভজনক হবে। আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে। ধর্মীয় কাজকর্মে আপনি মনোনিবেশ করতে পারবেন। বাড়িতে সুখ শান্তি বজায় থাকবে, তবে আত্মীয়দের মধ্যে সমস্যা দেখা দিতে পারে। প্রেম সম্পর্ক অনুকূল থাকবে এবং দাম্পত্য জীবন সুখেই কাটবে। এই মাসে কর্মক্ষেত্রে মকর রাশির জাতক বা জাতিকাদের প্রভাব বৃদ্ধি পাবে। পরিশ্রমের সঙ্গে নিজের কাজ সম্পন্ন করতে পারবেন। এর ফলে কর্মক্ষেত্রে সকলে আপনার প্রশংসা করবে। চাকুরিজীবীদের জন্য এই মাসটি খুবই ভালো। ব্যবসায়ীদের ব্যবসায় লাভের যোগ রয়েছে এবং ব্যবসায় উন্নতি হবে। মার্চ মাসে মকর রাশির জাতক বা জাতিকাদের আর্থিক লাভের যোগ রয়েছে। এই মাসে আপনি অর্থ সঞ্চয়ে সফল হবেন এবং আপনার ব্যাংক ব্যালেন্স বাড়বে। অতীতে কোনো লগ্নি করে থাকলে তা থেকে আপনার লাভ হবে। এছাড়াও সম্পত্তি ক্রয় বিক্রয়ের মাধ্যমে আপনি ভালো লাভ অর্জন করতে পারবেন। শেয়ার বাজারে মাসের শুরুর দিকে খুবই ভালো লাভ হবে। স্বাস্থ্যের দিক দিয়ে মাঝারি ফলাফল লাভ করবে মকর রাশির জাতক বা জাতিকারা। এই মাসে চোখ ও দাঁতের সমস্যা হতে পারে। মোটের ওপর মার্চ মাসে স্বাস্থ্য ভালো থাকবে মকর রাশির জাতক বা জাতিকাদের। প্রেম জীবনের জন্য এই মাসটি অত্যন্ত ভালো। এই মাসে প্রেম বিবাহের সম্ভাবনা রয়েছে, তবে দাম্পত্য জীবনে অবসাদ একটু দেখা দেবে। জীবনসঙ্গীর মাধ্যমে কেরিয়ারে ভালো পরিণাম লাভ করতে পারবেন। জীবনসঙ্গীর সাথে মিলে কোনো ব্যবসা করলে আপনি ভালো পরিণাম লাভ করবেন। মাসের শেষের দিকে জীবনসঙ্গীর স্বাস্থ্য সমস্যা দেখা দেবে। পারিবারিক জীবনের জন্য মকর রাশির জাতক বা জাতিকাদের মার্চ মাস অনুকূল থাকবে। এই সময় আপনার মা বাবার স্বাস্থ্য খুবই ভালো থাকবে এবং পারস্পরিক সম্পর্ক উন্নত হবে। তবে পরিবারের সদস্যদের মধ্যে কথা কাটাকাটি হতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে ধন সম্পত্তির কারণে পারিবারিক বিবাদ হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে মাসের শেষের দিকে পরিস্থিতি পাল্টে যাবে।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।